তোমারই পরশে ভালোবাসা। বলেছিলে, বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনোদিন ভালোবাসো তুমি মোরে। কিছু বলো। ও খাবা খাও না হলে চোখ উঠে যাচ্ছে যে।
জল ঢালা আছে দেখো নিচে। ঢাললে আসবে।
কি করব বলো?
বারো টাকা লাগছে।
ওহো, তাই নাকি? জীবনে চলার পথে যদি ভয়। একটু কথা একটু কথা জোরে বলো, তোমার কথা শোনা যাচ্ছে না। সেই লাগছে বৌদি। ওহো, তাই নাকি? হ্যাঁ গো। এটা কে গো? এটা এটা দেখো তো, চিনতে পারো কি না? এটা চিনতে পারো কি না দেখো। আরে বৃষ্টি পড়ছে, প্রচুর বৃষ্টি পড়ছে। আহ very beautiful pic. Thank you. সেই লাগছে। ওকে। হবে না কি বলে? হ্যাঁ, হতেও পারে, না হওয়ার কি আছে। দূরে যা।
তুমি পিকগুলো দিয়ে সরে গেলে কেন? সামনে আসো, পিক চেঞ্জ করো। আচ্ছা ঠিক আছে। পিকগুলো দিয়ে সরে গেলে কেন?